লিল্লাহি তাকবীর। চাচা যায়েন না, শুনেন, এই যে চাচা, ও চাদরালা চাচা, দুই বিয়ে যাইয়েন না। লিল্লাহি তাকবীর। আল্লাহ একজন আমার কথা রাখছে, তার ছেলে মেয়ে যেন তার কথা রাখে। আর যারা আলেমের কথা রাখবে না, ওগো পোলাপান জীবন ও বাপ মার কথা শুনবো না, আমার কাছ থেকে লেখ কেন। যারা দেখবেন ওয়াজের ভিতরে আলেম আমার কথা শুনবে না, ওগো পোলাপান জীবনও মানুষ হইব না। আর আমরা নাইমে নবী, আমরা মুসাফির। জোরকন মারহাবা। আমার দিকে তাকাবেন, এই জমিনের মালিককে আল্লাহ আছে না? আমার নবীর থাপ্পড় দিয়েছে, আল্লাহ বুঝি হাসতাছে না? সারা দুনিয়া কাইপা উঠছে। গত 10 দিন আগে 7.8 পয়েন্ট একটা ভূমিকম্প হয়েছিল, মাত্র 9 সেকেন্ড। আমি তখন আমার বাসা তো চারতলায়, তুমি তো ওঠো নাই, উঠাই নেই, চারতলার উপরে। আমি তখন ওয়াজের একটা কমিটি নিয়ে বসে রয়েছি, দাওয়াত নিচ্ছি, অ্যাডভান্স নিচ্ছি। ইন the মিন টাইমে দেখি বাড়িটারে, আমার বাড়িটারে একবার ওই বাড়ির লোকে গুতা খাওয়ায়, আর একবার এই বাড়ির লোকে গুতা খাওয়ায়। মনে হয় নদীর ঢেউর মতো বাড়িটারে কাঁপাইতেছে। আমি ডায়েরি মাইরি থুয়ে লাভ দেখা, কিরে এটা নড়ে কে? দেখি যার বাত্তি লড়ে। আমার আর বুঝতে বাকি নেই, আমার মাওলার কেয়ামতের আলামত শুরু হয়ে গেছে। আমার আল্লাহ কেয়ামতের আগে প্রতিদিন 7 বার করে ভূমিকম্প হবে, প্রতিদিন, কেয়ামতের 40 বছর আগে সারা দুনিয়া আল্লাহ একাকার করে ফেলবে ভূমিকম্প দিয়া। যেদিনকে কেয়ামত শুরু হবে সেদিন এই পৃথিবীটা ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ বলে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই দুনিয়ার এই রামগাতির মাটি আমি নিয়ে যাব সোনাপুরে। এই আল্লাহু আকবার জোরে বলতে পারলা না? সোনাপুরের মাটি লই আমু আমি রামগাতিতে, রামগাতির মাটি লয়ে যাব লক্ষ্মীপুরে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা। আমি সেই রব, আমি সব পারি। পারে কি পারে না? জোরে কন। এইবার আমার দিক তাকাবেন। যখন নবীরে থাপ্পড় দিছে, যার বিবি ভালা ওর সব ভালা। এদিকে তাকাও, আমার নবী তো রুমালটা, আমার নবী এইভাবে রুমাল বাঁধতেন, পাগড়ি বাঁধতেন, আপনারা জানেন। পাগড়ির দেখবেন একটা লেঞ্জা কিন্তু বাওয়ানো থাকে, দেখছেন না? এ কথা কন, বান্ধ থাকে না? আমার নবী এই লেঞ্জাটা বাওয়ায় রাখতেন এই জন্য, এটা বিপদের বন্ধু। কারণ বেঈমানরা যে কোনো মুহূর্তে থাপড় দিতে পারে, কোপ দিতে পারে, এই লেঞ্জাটা বাইর করে এমনি সাইপে ধরতে পারে। আস্তে করে পাগড়িটা দিয়ে হাতটার সাইপে ধরে বাসায় গেছে। বাসায় যাওয়ার পরে ওই যে বলছিলাম, যার বিবি বালা তার সব বালা। রাস্তায় তো আর কেউ দেখে নাই যে আবু জেহেল থাপ্পড় দিতে, ঘরে যায় তো আর সারার সিস্টেম নাই। মা খাদিজা টান দিয়ে কয়, এখানে কি হয়েছে, এখানে কি হয়েছে?
আমার মা, আপনার মা জান্নাতি রমণীদের, সমস্ত মহিলাদের জান্নাতের চাবি যেই মহিলার হাতে, ওই মহিলার জন্ম দিয়েছে এই মহিলা। কারণ ফাতেমার জন্ম এই খাদিজার গর্ভে। তো বোঝো, যেই মহিলা জান্নাতের লিডারিনি, হ্যাঁ, বিএনপির সভানেত্রী মরে গেছে না বেঁচে আছে, আল্লাহ ভালো জানে। দোয়া করি আল্লাহ তাকে নেক হায়াত দান করুক। সারা বাংলাদেশে আলেম দোয়া করতেছে, দোয়া করি। এই বিচারি অনেক কষ্ট করছে, অনেক নির্যাতন সহ্য করছে, এখন হয়তো একটু সুখের মুখ দেখতে গেছে, আল্লাহ তারা হয়তো নিয়ে যাওয়ার টাইম হয়ে গেছে, সে চলে গেছে কিনা তাও জানি না, কিচ্ছু বলে না ডাক্তার ইউনূস। দোয়া করে অন্তত আরো কিছুদিন হায়াত আল্লাহ বাঁচায় রাখুক। এ মুসলমানের পোলা, মনে রাখো, মনে রাখো। আবার নবী পৃথিবীতে সবচাইতে ভালো আশ্রয়ের স্থান ছিল মা খাদিজা। আল্লাহু আকবার জোরে বলতে পারলা না? যখন আমার নবী ঘরে ঢুকছে, টানটা দিয়া বুকের মধ্যে নিয়ে উন্নাটা চাপ দিয়া ফাতেমারে ডাক দিয়া কয়, তখন ফাতেমার বয়স মাত্র 9 বছর। এ বুখারীতে দেখবেন ফয়জুল বাড়ির মধ্যে ফাতেমারে ডাক দিয়া কয়, গরম পানি আনতো, মনে হয় তোর আব্বারে মারছে। বুঝা লাইছে যে আমার স্বামীর কি হইছে। হাতটা টান দিয়ে ভাবতেও পারেন নাই যে এত ইনজুরি হয়েছে, ভাবতে পারে নাই যে এইভাবে গালটা ফুলে কোলবালিশের মতো হয়ে গেছে। আল্লাহ দেখো, যারা বসে বসে কাল দেখো, তোমার নবী শুধু কোরআনের আয়াত পড়ছে, মা সাহিবুকুম মাজনুন ওয়া মা সাহিবুকুম বিমাজনুন। চাচা আপনারা আমারে পাগল কন, আল্লাহ আমারে কয় পাগল না। এই কথাটা বলছি বিদায় খাদিজা বেঈমান আমার শর্ট করে থাবুর দিয়ে দিছে। মা খাদিজা আমার নবীর এত পাগল ছিল বাবা রে, বাবার সমস্ত সম্পদ নবীর নামে লিখে দিয়ে বিয়ে বইছে। আজকে সেই মানুষটার থাবুর দিয়ে গালটা উঁচা করে দিছে। মা খাদিজা একটা দৌড় দিয়ে আলমারি খুলছে, কাপড়ের কাপড়টা মাথায় বাঁধছে। আল্লাহু আকবার করে বলে। মা খাদিজা এমন একটা মহিলা, ওই দুই চারজন পুরুষ মা খাদিজার কাছে একটা তরবারি থাকলে কিচ্ছু না। কারণ ওই জামানায় শুধু একটাই ভার্সিটি ছিল। ওই জামানায় লেখাপড়া যা কিছু হইতো না হইতো, যুদ্ধের ট্রেনিং আগে শিখাইতো।
কারণ ওই জামানার সবচেয়ে বড় শিক্ষিত তাকেই বলা হয়তো যে বেশি যুদ্ধ পারে। যেরকম হামজার কথা হাদিস আছে, হামজা আসাদুল্লাহ ওয়া আসাদ রাসূলি, আল্লাহুম্মা গফির আব্বাস। আমার চাচা হামজা ভার্সিটির ভিতরে আল্লাহর বাঘ আর আমি আল্লাহর নবীর বাঘ। কারণ আমার চাচার মতো যোদ্ধা মক্কা নগরীতে একজনও নাই। সে যুদ্ধের উপর পিএইচডি করেছে হামজা, আর যুদ্ধের উপর পিএইচডি করেছে একটা মহিলা, তার নাম খাদিজা। হ্যাঁ জোরে খাও, আরো জোরে খাও। আমি আমার মা বোনদেরকে বলবো, কোরআনকে রক্ষা করার জন্য, ইসলামকে রক্ষা করার জন্য ফিলিস্তিনের মহিলাদের মতো মাজায় কাফনের কাপড় বেঁধে কুত্তা বেঈমানদের বিরুদ্ধে জুতা ঝাড়ুলিয়া মাঠে নামতে হবে। মহিলাদের যুদ্ধের ট্রেনিং শেখা ফরজ। আমাদের দেশে মহিলা সেনাপতি আছে না নাই? সেনাপ্রধান আছে না নাই? মনে রাখতে হবে মুসলমানের পোলা, মহিলা পুলিশ কিন লেগে রাখছে, তাহলে বোঝা গেল যুদ্ধ ওদেরকেও লাগবে। মহিলা আর্মি আছে না নাই? কেন রাখছে? এটা রসুলের যুগের থেকে হইয়াইছে বেড়া। নবীর 11 জন বিবি, 11 জন বিবি ছিলেন মহানায়ক। তার জ্বলন্ত প্রমাণ দিয়ে দেয় জঙ্গে জামাল। উলামা একরামের জিজ্ঞেস করবেন, বানানো কথা আমি বলি না। মা আয়েশা ছিলেন জঙ্গে জামালের 1 নাম্বার সভানেত্রী। মা আয়েশার নেতৃত্বে 1-2 হাজার নাস, 1,20,000, 1,20,000 সৈন্য মা আয়েশার আঙ্গুলের ইশারায় চলত। আছে না জঙ্গে জামাল? বানাই বলছি আমি, 1,20,000। জানেন এই যুদ্ধের মধ্যে কারা কারা? হ্যাঁ রে সুবহানাল্লাহ, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং নবীর জামাতা হযরত আলী সহ তাদের সেনাপতি হইতেছে মা আয়েশা। আলী কিন্তু সেনাপতি না, সেনাপতি মা আয়েশা। কি মনে করলেন আপনি মিয়া? কষ্ট হইতেছে? 10 মিনিট শুধু আমার দিক তাকাবেন। এই জমিনের মালিককে ওই আল্লাহর জোরে একটা ডাক দান তো দেখি, জোরে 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 জোরে। আল্লাহ পৃথিবীর কাউরে ডাক দেয় নাই, তোমারে দিছে। এদের ডাকগুলো কবুল করো, এদের সন্তানগুলো কলি বানায় দাও। মাত্র 2টা মিনিট আমার দিক তাকায় থাকবেন, কোন দিকে ঘাটটা ঘুরাবেন না। 2টা মিনিট, 8.5 ঘন্টা সফর করে সে এত এনার্জি নিয়ে কথা বলতে পারি, এই এনার্জি আমার না, উপরের থেকে পাস। একদিন দাওয়াত দিতে যাই বেটা কেলায় পড়ছে, 3 দিন ঘুমাইছে। এই মুসলমানের পোলা তাকা ওই দিকে, আমার নবীর বিবি আলমারিটা খুইলাই তার বাবা খায়লাদের সেই তরবারি বাইর করছে। খাদিজার বাবার নাম ছিল খায়লাত, তার বাবা ছিল মক্কার লিডার হাশিম।